নমস্কার, দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। হাইকোর্টের প্রশ্নের মুখে তৃণমূলের একুশে জুলাই সভাস্থল। হাইকোর্টের প্রশ্নের মুখে তৃণমূলের একুশে জুলাই সভাস্থল। জনগণ কত দুর্ভোগ সহ্য করবে, কড়া পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। পুলিশ কমিশনারকে মুচলেকা দেওয়ার নির্দেশ। এই বছর সভাস্থলে হস্তক্ষেপ নয়, জানালেন বিচারপতি। তৃণমূলের একুশে জুলাই সভাস্থল নিয়ে প্রশ্ন, কড়া পর্যবেক্ষণ Kolkata হাইকোর্টের। শহরবাসীর দুর্ভোগ নিয়ে উদ্বেগ প্রকাশ উদ্বেগ প্রকাশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। সভা নিয়ে একাধিক বিধিনিষেধ হাইকোর্টের। যদিও এই বছর সভাস্থলে হস্তক্ষেপ নয়, পরের বছর থেকে অন্যত্র সভার পরামর্শ। সাধারণ মানুষের ভোগান্তি নিয়ে মামলা হাইকোর্টে দায়ের হয় জনস্বার্থ মামলা। সেই মামলার শুনানিতে আজ তৃণমূলের একুশে জুলাই সভাস্থল নিয়ে প্রশ্ন উঠেছে। কড়া পর্যবেক্ষণ Kolkata হাইকোর্টের। শহরবাসীর দুর্ভোগ নিয়ে উদ্বেগ প্রকাশ উদ্বেগ প্রকাশ করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। সভা নিয়ে একাধিক বিধিনিষেধ হাইকোর্টের, যদিও এই বছর সভাস্থলে হস্তক্ষেপ নয়। এই মুহূর্তে হাইকোর্ট থেকে সরাসরি রয়েছে আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা এস ভৌমিক। প্রিয়াঙ্কা, হাইকোর্টের প্রশ্নের মুখে তৃণমূলের একুশে জুলাই সভাস্থল, কড়া পর্যবেক্ষণ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের।
একেবারে দৃষ্টি, তুমি জানো যে প্রত্যেক বছর একুশে জুলাই ভিক্টোরিয়া হাউসের সামনে সভামঞ্চ তৈরি করা হয় এবং সেখানে একটা বিরাট মানুষের ভিড় হয়, সেখানে জমায়েত হয় এবং তার জন্য কিন্তু বেশ কিছু রাস্তা কিন্তু আটকে দেওয়া হয় এবং তার জন্য যানজটের একটা সম্ভাবনা তৈরি হয়।
হুম
সকাল থেকে বিকেল পর্যন্ত কিন্তু সেই যানজটের চিত্র কিন্তু পরিবর্তন হয় না। এই নিয়ে কিছুদিন আগেই কিন্তু এই মামলা দায়ের করা হয়, কিন্তু এই Kolkata হাইকোর্টে সাত দিন আগে কেন মামলা, এই নিয়ে যখন প্রশ্ন তোলা হচ্ছিল আজকে যখন শুনানি পর্ব চলছিল, সেই শুনানি পর্ব চলার সময় যখন যে রাজ্যের যে আইনজীবী, সেই আইনজীবীর তরফ থেকে যখন প্রশ্ন করা হয় যে কেন সাত দিন আগে, অর্থাৎ তুমি জানো যে একুশে জুলাই আসতে আর বেশি দিন বাকি নেই, চার দিন বাকি আছে, তার আগে ঠিক আগে কেন এই ধরনের মামলা করা হলো, সেই প্রশ্ন যখন করা হয় তখন কিন্তু মামলাকারীদের তরফ থেকে আইনজীবী জানান যে আগেও আপিল করা হয়েছিল, কিন্তু এই বিষয়টা নিয়ে অনেক দিন ধরে চলছে, আগেও করা হয়েছিল, এখনো করা হলো আবার। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে আজকে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ কিন্তু যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন এবং তিনি স্পষ্টত জানিয়েছেন যে বারে বারে কিন্তু এই জিনিসটা চলতে পারে না, যে তবে ছুটির দিন ঘোষণা করা হতে পারে, কিন্তু সেক্ষেত্রে রাজ্যের তরফ থেকে কিন্তু তুমি জানো যে একুশে জুলাই কোনো রকম ছুটির দিন থাকে না, কর্মব্যস্ততার দিন থাকে এবং সেখানে সেই কর্মব্যস্ততার দিনই কিন্তু একেবারে রাস্তা আটকে এই সভা চলে এবং সেখানে যানজটের যে সম্ভাবনা, সেই সম্ভাবনা কিন্তু একেবারে বাস্তব চিত্র দেখা যায় প্রত্যেক বছর।
হুম
যেখানে যখন বিচারপতির তরফ থেকে প্রশ্ন করা হয় সেখানে রাজ্যের আইনজীবীর তরফ থেকে বলা হয় যে তেরো বছর ধরে কিন্তু এই এগারো বছর ধরে কিন্তু এই সভা এখানেই চলছিল, এই জায়গায় চলছে, কারণ তুমি জানো যে তেরো বছর তেরো জন যে শহীদ এখানে এখানেই কিন্তু তেরো জন শহীদ হয়েছিলেন এবং সেই জন্যই কিন্তু এই জায়গাকেই বেছে নেওয়া হয়েছিল শহীদ স্মরণের জন্য এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে জায়গার পরিবর্তন করা সম্ভব নয় এমনটা কিন্তু রাজ্যের আইনজীবীর তরফ থেকে জানানো হয়। যদিও সেক্ষেত্রে বিচারপতির তরফ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে এই রকম ইমোশন কিন্তু কোনো রকম ভাবেই করা সম্ভব নয়, কারণ অন্য জায়গায় বেছে নেওয়ার কথা বলা হয়।
হুম
Kolkata সল্টলেক স্টেডিয়াম রয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে রয়েছে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড রয়েছে, সেক্ষেত্রে এই সব জায়গা কিন্তু বেছে নেওয়ার কথা বলা হয় বিচারপতির তরফ থেকে। তবে যদিও শুনানি পর্ব এখনো শেষ হয়নি, আগামীকাল বেলা একটা পনেরো নাগাদ আবারও শুনানির সম্ভাবনা রয়েছে, সেখানে বিচারপতি কিন্তু নির্দেশ দেবেন। তবে যদিও এই যে তুমি জানো যে চার দিন পর, তোমায় যেটা বলছিলাম যে চার দিন পর একুশে জুলাইয়ের সভা, সেখানে যেহেতু হাতে বেশি দিন সময় নেই, সেক্ষেত্রে কিন্তু সভার কার্যক্রম নিয়ে কিন্তু বেশি পরিবর্তন করতে চাননি বিচারপতি বা হস্তক্ষেপ করেননি।
হুম
তবে বেশ কিছু নিয়ম বা কর্মসূচিতে কিন্তু বেশ কিছু নিষেধাজ্ঞা জারি করা হতে পারে এমনটা কিন্তু।
একেবারেই প্রিয়াঙ্কা, সভা নিয়ে একাধিক বিধিনিষেধ হাইকোর্টের, ঠিক কি নির্দেশ দিল আদালত?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু Kolkata হাইকোর্টের তরফ থেকে বলা হয়েছে একেবারে যে কর্মসূচি, মূল কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিতে কোনো রকম হস্তক্ষেপ করা হবে না।
হুম
পাশাপাশি সিপিকে কিন্তু মুচলেখা দিয়ে জানাতে হবে যে কোনো রকম যানজট হবে না এবং সেই যানজট যাতে এগারোটার পর না হয় তেমনটা কিন্তু মুচলেখা দিয়ে জানাতে হবে। যদি না জানানো হয় তবে তো সমস্যার সম্মুখীন হতে হবে, এমনটা কিন্তু স্পষ্ট জানানো হয়েছে। তবে ঠিক কি কি বিধি নিষেধ বা নিষেধাজ্ঞা জারি করা হবে, সেই নিষেধাজ্ঞাগুলো কি কি হবে সেটা কিন্তু আগামীকাল জানতে পারা যাবে, কারণ আগামীকাল আবার শুনানি রয়েছে এবং সেখানে ঠিক কি কি নিষেধাজ্ঞা জারি করা হয় সেটা কিন্তু আদালতের তরফ থেকে নির্দেশিকা ঘোষণা করা হবে।
হুম
তবে এই মুহূর্তে Kolkata হাইকোর্টের তরফ থেকে কিন্তু একেবারে যে ক্ষুব্ধ হয়ে রয়েছে এই একুশে জুলাই নিয়ে, সেটা কিন্তু একরকম স্পষ্ট হয়ে রয়েছে। আজকের যে শুনানি পর্ব সেখানে আমরা দেখেছি যে কিভাবে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি তার ক্ষুব্ধতা প্রকাশ করেছেন এবং সেখানে তিনি স্পষ্টত জানিয়েছেন প্রত্যেক বছর, বছরের পর বছর কিন্তু এই ঘটনা ঘটতে পারে না, পরের বছর থেকে কিন্তু অন্য জায়গার কথা চিন্তা ভাবনা করতে হবে।
হুম
সেক্ষেত্রে যখন রাজ্যের আইনজীবীর তরফ থেকে বলা হয়, যখন প্রধানমন্ত্রী আসেন বা রাষ্ট্রপতির কোনো সভা থাকে, সেক্ষেত্রে কিন্তু একই রকম প্রভাব যাতে থাকে সেই কারণে কিন্তু এই যানজটের সম্ভাবনা থাকে। সেক্ষেত্রেও এক্ষেত্রেও কিন্তু সে সেরকমই সম্ভাবনার কথা।
একেবারেই প্রিয়াঙ্কা, বিচারপতি প্রশ্ন করেছেন যে জনগণ আর কতদিন সহ্য করবে, কাজের দিনে এমন কর্মসূচি নিয়ন্ত্রণ হোক।
একেবারে দেখো, তোমাকে যেরকমটা বলছিলাম যে একুশে জুলাই কিন্তু কোনো রকম ছুটির দিন নয়। যখন বিচারপতির তরফ থেকে বলা হয় তবে একুশে দিনটা দিনটা একুশে জুলাই দিনটা ছুটির দিন হিসাবে ঘোষণা করা হোক, সেক্ষেত্রে যেহেতু একুশে জুলাই কোনো রকম ছুটির দিন নয়, কর্মব্যস্ততার দিন, একেবারে তুমি জানো এইবারে একুশে জুলাই সোমবার পড়েছে, সেক্ষেত্রে এই সোমবার একদম সপ্তাহের প্রথম দিন যেখানে অত্যন্ত কর্মব্যস্ততার সময় থাকে সকাল থেকে, যেখানে সকাল তুমি জানো যে সকাল থেকে যে কর্মব্যস্ততা কর্মমুখর হয়ে থাকে মানুষ, সেখানে এই একেবারে ভিক্টোরিয়া হাউসের সামনে যেখানে অত্যন্ত এই যে এত মানুষের ভিড়, সেখানে যে যানজটের পরিমাণ হওয়ার সম্ভাবনা থাকে এবং যার জন্য যে বিভিন্ন জায়গায় যে ট্রাফিক কন্ট্রোল করা হয় বা নিয়ন্ত্রণ করার জন্য যে রুটগুলো ঘুরিয়ে দেওয়া হয়, তার জন্য কিন্তু সাধারণ কর্মযাত্রীদের অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়।
হুম, একেবারে একেবারে।
সেই সমস্যার সম্মুখীন বছরের পর বছর হয়ে আসছে মানুষরা, আর কত বছর ধরে তারা সহ্য করবে, এই জন্য কিন্তু মামলা দায়ের করা হয়েছিল এবং সেই মামলার কিন্তু।